কোষের ভেতরেও আছে পাওয়ার হাউজ, এর নাম মাইটোকন্ড্রিয়ন। সূত্র: Mitochondria, National Human Research Institute, The Origin of Mitochondria. জীবকোষ তা নয়, যা তুমি ভাবছ। সৌমিত্র চক্রবর্তী। বাংলাদেশে বিদ্যুৎ সংকট হওয়ার পর থেকে পাওয়ার হাউজ শব্দটা অনেক শোনা যাচ্ছে। আমরা এর গুরুত্ব ভালোভাবেই উপলব্ধি করতে পারি। একটা বিশাল পাওয়ার হাউজ যেমন একটা নির্দিষ্ট অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করে, তেমনি আমাদের কোষের ভেতরেও আছে পাওয়ার হাউজ। এর নাম মাইটোকন্ড্রিয়ন। কোষের দরকারি শক্তির বড় অংশ আসে এই সাইটোপ্লাজমীয় অঙ্গাণু থেকে। কোষে শক্তি তৈরি হয় শ্বসন প্রক্রিয়ায়। প্রকৃত কোষে শ্বসন সম্পন্ন হয় চারটা ধাপে। এর তিনটা ধাপই সম্পন্ন হয় মাইটোকন্ড্রিয়ায়। সুতরাং প্রকৃত জীবের শ্বসনের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় অঙ্গাণু। যদি কোনো কারণে এই অঙ্গাণুটির কাজে ব্যাঘাত ঘটে, তার প্রভাব পড়ে পুরো কোষের ওপর। আর এর প্রভাব মারাত্মক হলে অনেক সময় তা টিস্যু বা অঙ্গ পর্যন্ত পৌঁছে যেতে পারে। মাইটোকন্ড্রিয়ার অ আ ক খ। সাধারণত বৈদ্যুতিক পাওয়ার হাউজগুলো এলাকা জুড়ে অবস্থান করে। কোষের ক্ষেত্রেও ব্যাপারটা কিছুটা সেরকম। কোষের সামগ্রিক আয়তনের প্রায় 20 ভাগ মাইটোকন্ড্রিয়ার দখলে। এই গুরুত্বপূর্ণ কোষীয় অঙ্গাণুটি কন্ড্রিওজোম, প্লাজমোজোম এবং সার্কোজোম, ঐচ্ছিক পেশির মাইটোকন্ড্রিয়ন নামেও পরিচিত। মাইটোকন্ড্রিয়া পর্যবেক্ষণ ও নামকরণে যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে তিন জার্মান বিজ্ঞানী ডাব্লিউ ফ্লেমিং, রিচার্ড অল্টম্যান এবং কার্ল বেন্ডা। আমরা সে লম্বা ইতিহাসে যাব না, তবে এটুকু জেনে রাখা দরকার যে তারা রাতারাতি মাইটোকন্ড্রিয়ার আকৃতি বা গুরুত্ব জানতে পারেননি। আজ আমরা মাইটোকন্ড্রিয়া সম্পর্কে যাই জানি, তার পেছনে রয়েছে প্রায় 150 বছরের ইতিহাস। মাইটোকন্ড্রিয়ার উৎপত্তি ঘটে প্লাজমা মেমব্রেন বা নিউক্লিয়ার মেমব্রেন থেকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামেরও রয়েছে বিশেষ ভূমিকা। উৎপত্তির পর এই অঙ্গাণুটি সংখ্যাবৃদ্ধি করে ফিশন প্রক্রিয়ায়। তবে সব ক্ষেত্রে সংখ্যাবৃদ্ধি হয় না। আবার কিছু ক্ষেত্রে সংখ্যাবৃদ্ধি বা অন্য কোনো কারণে কোষে প্রচুর মাইটোকন্ড্রিয়ন জমা হয়। একটি কোষে সাধারণত 300-400টি, মতান্তরে 200-400টি।
মাইটোকন্ড্রিয়া থাকতে পারে, কিন্তু যকৃৎ কোষে 1000 থেকে 1600টি মাইটোকন্ড্রিয়া থাকে। তবে কিছু অপরিপক্ক ডিম্বাণু কোষে 3 লাখ মাইটোকন্ড্রিয়া থাকতে পারে। সংখ্যাটা কত বড়, সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এত বিপুল সংখ্যক মাইটোকন্ড্রিয়া কোষের ভেতর মোটেও গোছানো থাকে না। এরা সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকে বিক্ষিপ্তভাবে। আবার অনেক সময় কোষকঙ্কালের ফাঁক ফোকরে আটকে থাকে। দেখতে কোনোটা সাবমেরিনের মতো, কোনোটা তারা ব্যাকা, আবার কোনোটা সূত্রাকার। কিছু কিছু আছে গোলাকার, আবার কোনোটা বুলেটের শেলের মতো। পাঠ্য বইয়ে মাইটোকন্ড্রিয়াকে যতটা ভদ্রলোকের মতো মনে হয়, সে ততটা ভদ্র নয়। আমরা এখন মাইটোকন্ড্রিয়নের ভেতরে ঢুকব, তা যেদিক দিয়েই ঢুকি না কেন, সেদিকেই আছে দুটি পর্দা। প্রতিটি পর্দা লাইপোপ্রোটিনের তৈরি এবং 60 থেকে 75 অ্যাংস্ট্রোম পুরু। বাইরের পর্দায় কোনো ভাঁজ নেই। গঠনটা মোটামুটি সাদামাটা, তবে ভেতরের দিকের পর্দাটায় ভাঁজ আছে। ভাঁজ খাওয়া পর্দার অংশটাকে বলা হয় ক্রিস্টি। এর গায়ে এটিপি সিনথেজ, অক্সিজোম। আধুনিক গবেষণা বলছে, এই অক্সিজোম এটিপি সিনথেজের একটি বর্ধিত অংশ এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বিদ্যমান। তবে প্রতিটা ক্রিস্টির মাঝে ফাঁকা জায়গা থাকে, যাকে আন্তঃক্রিস্টি গহ্বর বলে। এখন মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে, এই দুটো পর্দা কি একসঙ্গে লাগানো নাকি মাঝে ফাঁকা জায়গা আছে? পর্দা দুটির মাঝে কোএনজাইম সমৃদ্ধ তরল পদার্থে দ্বারা পূর্ণ প্রকোষ্ঠ থাকে। একে বহিঃপ্রকোষ্ঠ বা মাইটোকন্ড্রিয়াল স্পেস বলে। এর মাঝে ব্যবধান 6 থেকে 8 ন্যানোমিটার। অর্থাৎ দুটি পর্দা অতিক্রম করতে অনেক জায়গা পাড়ি দিতে হয়। অনেক জায়গা বলার কারণ, কোষের ক্ষেত্রে এই দূরত্বকে মোটামুটি বড়ই বলা যায়। যা হোক, কোনোভাবে যদি ভেতরের পর্দাটাও পার হওয়া যায়, তাহলে আরেকটা প্রকোষ্ঠ পাওয়া যাবে। একে অন্তঃপ্রকোষ্ঠ বলে। এর ভেতরে থাকে দানাদার অর্ধতরল ম্যাট্রিক্স। ইতিমধ্যে আমরা বেশ খানিকটা দূরত্ব অতিক্রম করেছি, কারণ এই ম্যাট্রিক্সেই দেখা মিলবে ডিএনএ ও রাইবোজোমের। এই দুটিকে দেখলে মাঝে মধ্যে মনে হয় এগুলো ছড়ায় ছিটায় আছে।
আবার কখনো মনে হয় হাবুডুবু খাচ্ছে ম্যাট্রিক্সে। এখানকার রাইবোজোম 70 প্রকৃতির। দেখুন, আপনার আমার কোষ কিন্তু সুগঠিত। সেই হিসেবে কোষে থাকে 80 রাইবোজোম। আবার মাইটোকন্ড্রিয়নের ভেতরে থাকে এক্সট্রা রাইবোজোম, যা 70 ধরনের। তাহলে কাহিনীটা কি? এই প্রশ্নের উত্তর একটু পরে দিচ্ছি। যা হোক, এই রাইবোজোমে কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন সংশ্লেষণের কাজ চলে। মাইটোকন্ড্রিয়নের গঠন একে বিশেষ সুবিধা দেয়। যেমন, বাইরের দিকের পর্দাটা ভেতরের অংশগুলোকে রক্ষা করে। এই পর্দায় আবার পোরিন নামে প্রোটিন থাকে। মাইটোকন্ড্রিয়ায় যে ডিএনএ থাকে, তাকে বলা হয় মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, সংক্ষেপে এমটিডিএনএ। 1963 সালে এর অস্তিত্ব প্রমাণিত হয়। একটা মাইটোকন্ড্রিয়ায় সাধারণত 2টি থেকে 20টি এমটিডিএনএ থাকে। এগুলো দেখতে বৃত্তাকার বা চক্রাকার। এই ডিএনএর কারণেই মাইটোকন্ড্রিয়া স্বপ্রজননশীল। মানুষের এমটিডিএনএতে থাকে প্রায় 37টি জিন। তবে একটা বিস্ময়কর ব্যাপার হচ্ছে, আমরা মাইটোকন্ড্রিয়াল ডিএনএ মায়ের কাছ থেকে পাই। এতক্ষণ পাওয়ার হাউজের যা যা দেখলাম ও জানলাম, তা হল ভৌত গঠন। কিন্তু এর রাসায়নিক গঠন আরও বৈচিত্র্যময়। যদি গড় হিসাবের কথা বলি, তাহলে একটি মাইটোকন্ড্রিয়নের শুষ্ক ওজনের 65 ভাগ প্রোটিন, 29 ভাগ গ্লিসারাইড, 4 ভাগ লেসিথিন ও সেফালিন এবং প্রায় 2 ভাগ কোলেস্টেরল। তবে এই পরিমাণটা মোটেও ধ্রুবক নয়, 19-20 হতেই পারে। মাইটোকন্ড্রিয়ায় phospholipid, vitamin, lipoprotein, nucleic acid, RNA ও ডিএনএ, এনজাইম, কোএনজাইম ইত্যাদি উল্লেখযোগ্য পরিমাণে বিদ্যমান।